কি বিপদটাই না বাঁধালে বলো তো।
সরি ম্যাম, আপনাদের জন্য আমার খুব খারাপ লাগছে। আমার জন্য আপনারা কেউ যেতে পারলেন না। এসআর স্যার তো একটা ট্রিট দিচ্ছেন, সেখানে তো আপনাদেরও যাওয়ার কথা ছিল, আর আমার জন্য।
ওসব কথা বলে তো এখন আর কোনো লাভ নেই। তুমিও তো যেতে পারলে না, তুমি তো শঙ্কর মেজাজ জানো, এতক্ষণে চড়ে বসে আছে।
আমার তো জ্বর হয়েছে, আমি কি করে যেতাম? তাছাড়া আপনারা কি আমাকে যেতে দিতেন আমি যদি বলতাম আমি যাব?
হ্যাঁ, এখন তো রেস্টুরেন্টে যাওয়াই বাকি ছিল। গায়ে একশো চার জ্বর, এত জ্বর এলো কি করে আমি সেটাই ভাবছি।
আরে ঠান্ডা লেগে গেছে।
এখন তো ঠান্ডা ফান্ডা লাগলেই ভয় লাগছে, যা হচ্ছে চারদিকে।
দূর, তুমি কি যে বলো না। আরে জ্বর কমার ওষুধ তো দিয়ে দিয়েছি, আর তাছাড়া তুমি তো জলপট্টি দিচ্ছ তো।
ম্যাম, শাশ্বতী তো গেল তাই না?
হ্যাঁ, ওকে তো আমি জোর করে পাঠালাম।
ভালোই হয়েছে, শাশ্বতীর সাথে দেখা হলে এই স্যার খুব খুশি হবেন। তাছাড়া আমি খেয়াল করে দেখেছি, সুযোগ পেলেই উনি শাশ্বতীর সঙ্গে আলাদা করে কথা বলেন। কি যে এত কথা বলেন আমি জানি না, কিন্তু আর কারোর সঙ্গে তো এইভাবে কথা বলতে দেখিনি। আর আমার সঙ্গে কথা বলতে গেলেই ওনার তো ভুরু দুটো কুঁচকে যায়, যেন কত বিরক্তি কথা বলতে। ঠিক আছে, ভালোই হয়েছে, বেশ হয়েছে আমি যাইনি।
মোহর কিছু খাবে তুমি?
না স্যার, আমার এখন কিছু খেতে ইচ্ছে করছে না, আমার খুব শীত করছে।
শোনো না, আমার তো ভয় করছে, জ্বরটা আরো বাড়বে না তো?
আমার মনে হয় শঙ্খ ঠিক খাবারটা পাঠিয়ে দেবে।
না না, তা কখনো হয় নাকি?
তুমি জানলে কেমন করে? না না, তা কখনো হয় নাকি? আশ্চর্য, ও যেন ভালো কিছুই তোমার জন্য করেনি। হ্যাঁ, মাঝে মাঝে খারাপ কথা একটু বলে ফেলে, কিন্তু ওর মনটা অনেক বড়।
হ্যাঁ, উনি তো আপনাদের ছেলে, আপনারা তো বলবেনই, কিন্তু শুধুমাত্র আমিই জানি উনি আমার সঙ্গে কত খারাপ ব্যবহার করেছেন।
শুধু খারাপ ব্যবহার করেছে, একটুও ভালো ব্যবহার করেনি। আচ্ছা, জ্বরটা কি একটু কম লাগছে জলপট্টি দিয়ে?
আমার খুব শীত করছে।
কমে যাবে, একটু সময় দাও, ওষুধটা কাজ হবে, একটু সময় তো লাগবে।
রাতে কি খাবে ও?
দাঁড়াও, একটু জ্বরটা কমুক, একটু দুধ আর রুটি খাওয়ার ব্যবস্থা করতে হবে।
ম্যাম আমি কিচ্ছু খাবো না ম্যাম, আমার একদম খিদে পাইনি।
খাবো না বললে হবে? ওষুধ খেয়েছো, তারপর খাবারটা না খেলে হয়? খেতেই তো হবে।
একদম কথা নয়, অসুখ করেছে চুপ করে শুয়ে থাকো, আর আমরা যা বলবো তাই করবে।
এত শখ করে বেড়াতে এলে দেখো কিরকম অসুস্থ হয়ে পড়লে।
আমার মনে হয় কাল সকালে জ্বর ছেড়ে যাবে।
স্যার আপনি ঠিক জানেন? আপনি ঠিক বলছেন তো?
আরে হ্যাঁ রে বাবা, তো সামান্য ঠান্ডা লেগে জ্বর হয়েছে, ওষুধ দিয়ে দিয়েছি, ওষুধ খেয়েছো, ঠিক সেরে যাবে।
আজকাল তো নানা রকমের জ্বর হচ্ছে, যদি জ্বর না কমে তাহলে কিন্তু ব্লাড টেস্ট করতে হবে।
না না ম্যাম, আমার তো সামনে পরীক্ষা আছে।
পরীক্ষা আছে, অনিয়ম করেছো, পরীক্ষা আছে ভাবলে তুমি তো একটু সতর্কভাবে থাকতে পারতে, তুমি তো তার ধার ধারোনি।
আমি কি করেছি? আমি তো সাবধানেই ছিলাম।
দুপুরে তো জল ঘাটলে কেন?
স্যার জল কোথায় ঘাটলাম? সবাই মিলে আবির দিয়ে দিয়েছিল, আর সেইগুলো শ্যাম্পু না করলে যেত না।
এখন তো জ্বরটা বেঁধেছে, এখন আর কথা বলো না, একটু ঘুমানোর চেষ্টা করো।
আমার ঘুম আসছে না ম্যাম।
ঘুম আসছে না বললে তো হবে না, একটু চোখ বুজে থাকো, ঘুম এসে যাবে। একটা কাজ করো, তুমি এক থেকে একশো গোনো। আচ্ছা না, একশো থেকে এক গোনো, দেখো ঘুম এসে যাবে।
আমার মাও তাই বলতো, বলতো যে ঘুম না এলে একশো থেকে এক গুনতে, আর বলতো সামনে একটা মাঠ, সেখানে কতগুলো গরু আছে, সেই গরুগুলোকে পরপর গুনতে বলতো। তারপর মা বলতো যে ঠিক ঘুম চলে আসবে। তারপর আমি কখন ঘুমিয়েও যেতাম ম্যাম।
মোহর, আচ্ছা তোমার জ্বর হলে কি খেতে ইচ্ছে করে?
মায়ের হাতের আলু মরিচ।
মায়ের হাতের আলু মরিচ এখানে কি করে পাওয়া যাবে?
ঠিকই তো, আলু মরিচ কি আর এখানে জোগাড় করতে পারবো? ঠিক আছে চলো ফিরে চলো, ওখানে গিয়ে খাইয়ে দেবো, তাহলে হবে তো? হ্যাঁ
আসছি একটু।
হুম, আর বলিস না,
কি হয়েছে?
জ্বর বাঁধিয়ে বসে আছে, একশো চার জ্বর। তোর মা তো তখন থেকে জলপট্টি দিচ্ছে যাতে জ্বরটা একটু কমে, কিন্তু আবার এখনই বললো যে শীত করছে, তার মানে জ্বরটা আবার আসবে।
I mean immediately ডক্টরকে ডাকতে হবে তাহলে।
তা আমরা এখানে কাকে চিনি, কোন ডাক্তারকে ডাকবো?
আমার ডাক্তার লাগবে না, আদি স্যার তো ওষুধ দিয়ে দিয়েছেন, আমার কমে যাবে।
বাবা, ওকে এক্সপার্ট কমান্ড করতে বারণ করো। শোনো, তুমি রেস্টুরেন্টে যেতে পারোনি বলে আমি তোমার জন্য খাবার এনেছি, তুমি চাইলে অবশ্যই খেতে পারো। আর হ্যাঁ, আমি হোটেল ম্যানেজমেন্টকে বলে দিচ্ছি যে ওনারা নিশ্চয়ই কোনো ডাক্তার তোমার জন্য জোগাড় করে দেবেন।
আমি তো বলছি আমি ডাক্তার দেখাবো না, এমনি তো জ্বর হয়েছে, এতে ডাক্তার দেখানোর কি আছে?
পৃথিবীর সব কিছু একমাত্র তুমিই বোঝো, আর কেউ কিছু বোঝে না। আমি কথা বলে আসছি।
আরে তুই যাচ্ছিস কোথায়? এখানেই তো ইন্টারকম আছে, এখান থেকে কথা বলে নে।
ও বাহ, তাই তো, মাথা কাজ করছে না।
কি বললে তুমি শঙ্খ? মাথাটাই কাজ করছে না।
কই না, মানে আমি কি তাই বললাম নাকি? না না তো,
হ্যাঁ তাই তো বললে তুমি, তুমি তো এখনই বললে যে তোমার মাথা কাজ করছে না, তো কি নিয়ে এত টেনশন করছো, কার জন্য এত টেনশন করছো?
না না, আমি আমি টেনশন করতে যাবো কেন? টেনশন করছি না। একটা মেয়ে আমাদের সঙ্গে এডুকেশনাল এক্সকারশনে এসছে, তার টোটাল রেসপন্সিবিলিটি আমাদের। এখন এখানে থেকে যদি তার কোনো বিপদ হয়ে যায়, তার কোনো প্রবলেম হয়, আমাদের তো কেউ স্পেয়ার করবে না, তাই না?
আমি কি ইচ্ছে করে নিজের জ্বর বাঁধিয়েছি? এতে আমার অপরাধটা কোথায়? কেউ কি নিজে ইচ্ছে করে জ্বর বাঁধায়?
আচ্ছা, আর তো কারোর জ্বর হয়নি, এতগুলো ছেলে মেয়ে তো ছিল, তার তো কিছু হয়নি, তোমারই হতে হলো
আমি ইচ্ছে করে জ্বর এনেছি নাকি?
আচ্ছা ওর যদি জ্বর হয়েই থাকে ও কি করবে?
কেন? সাবধানতা অবলম্বন করবে।
ও সাবধানেই ছিল, দুপুরবেলায় স্নানটা বোধহয় একটু বেশি করে ফেলেছে।
হুম, তাহলে সাবধানতা অবলম্বন করা হলো কোথায়? যদি কারো ঠান্ডা লাগার ধার থাকে তাহলে তো তাকে এই জিনিসগুলো অ্যাভয়েড করতে হয়। ইনফ্যাক্ট ওকে মনে রাখতে হবে যে ও একটা গ্রুপের সঙ্গে এখানে এসছে, একটা এডুকেশন এক্সকারশনে এখানে এসছে, তাই অন্যদের এইভাবে বিব্রত করার তো কোনো মানে নেই।
আমি তো কাউকে বিব্রত করিনি, আমি তো নিজের মতো করে শুয়েছিলাম। স্যার আর ম্যামকেও আমি যেতে বলেছি। এবার ওনারা যদি না চান তাহলে আমি কি করব?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চুপ করো চুপ করো।
তুমি এটা ভাবলে কি করে ভাবলে তোমার জ্বর আর আমরা চলে যাব?
হ্যালো, আর রিসেপশন? হ্যাঁ, আমাদের এই মুহূর্তে যত তাড়াতাড়ি সম্ভব যত তাড়াতাড়ি সম্ভব একজন বেস্ট ডক্টরের প্রয়োজন। হ্যাঁ এক্ষুনি। হ্যাঁ, যদি গাড়ি লাগে তাহলে গাড়ি পাঠিয়ে দিতে পারি, কোনো অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা কথা বলে দেখুন, ডক্টরকে কিন্তু আসতেই হবে। আমাদের একজন স্টুডেন্ট খুব অসুস্থ হয়ে পড়েছে, ইমার্জেন্সি আছে। শুনুন, আমি পাঁচ মিনিটে আরেকবার কল করব, আদারওয়াইজ কী হলো সেটা নিজে থেকে জানাবেন আমাকে। ডক্টরের সাথে কথা বলুন আর এনশিওর করুন যে ডক্টর আসছেন। আপনারা কিন্তু এর মধ্যেই কথা বলবেন। Okay, thank you.
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।